আপনাদের সহযোগিতা এ পর্যন্ত কেউ কি আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে?
না, আমাদের পাশে এখনও এখনও কেউ আসেনি এবং কেউ খোঁজ খবরও নেয়নি যে আমরা কোন অবস্থায় আছি। আমাদের মানে প্রায় লোকজনে জানাশোনা আছে যে আমাদের মানে এরকম এই নিচে এলাকায় এরকম জায়গায় আমাদের বাড়ি, আমাকে এখনও পর্যন্ত কোনো খোঁজ খবর নেয়নি।
দর্শক, মূলত এখানে যে মানবতার জীবনযাপন এই এলাকার মানুষ করছে, তাদের আসলে এই মুহূর্তে দরকার একটু সহযোগিতা। আপনি বিশুদ্ধ পানি এখানে কোথাও খুঁজে পাবেন না, তাদের দরকার বিশুদ্ধ পানি। আমরা দেখেছি ট্রাক ট্রাক বিশুদ্ধ পানি ফেনী লক্ষ্মীপুরের মানুষ পেয়েছে। আমার অভয়নগরের মানুষ কি দোষ করেছে? তারা এখনও পর্যন্ত তাদের যে টিউবওয়েল আছে, বিশুদ্ধ পানির একমাত্র উৎস, সেই টিউবওয়েল পানির নিচেই, তারা কিভাবে পানি পান করবে আমাকে একটু বোঝান, আমাকে একটু বলেন। এই মুহূর্তে তাদের দরকার খাবার পানি, শুকনো খাবার এবং অন্যান্য যে খাদ্যদ্রব্য, সেটা তাদের এই মুহূর্তে প্রয়োজন। তাদেরকে যদি না দেওয়া হয় তাহলে তাদের সাথে অমানবিক আচরণ করা হবে বলে আমার কাছে এই দৃশ্য দেখে মনে হচ্ছে। সাধারণত আমি এইভাবে কথা বলি না, কিন্তু আজকের এই পরিবেশ দেখে ঝড়ো হাওয়া বইছে এবং প্রচণ্ড বৃষ্টি, ভারী বৃষ্টি হচ্ছে, এমন অবস্থাতে তাদের দুঃখ দুর্দশা দেখে আসলে এর চাইতে ভালো কথা এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না।